করার চেষ্টা করব। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বড় গুরুগম্ভীর শাস্ত্র। শ্রী শ্রী চৈতন্য ভাগবত বন্দনা আমরা একটু আগে শ্রবণ করলাম। ভাগবতে কৃষ্ণ কথা ব্যাসের লেখনে যথা, তার মর্ম বৃন্দাবন জানি। শ্রী চৈতন্য ভাগবতে বর্ণে অনুরূপ মতে, গৌর কৃষ্ণে এক পরিমাণে। শ্রী শ্রী চৈতন্য ভাগবত রচনা করলেন নিত্যানন্দ প্রভু কৃপায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদে। বক্তা প্রকৃতপক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু, এটা আমরা শুনলাম। তো এই যে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, এটি হচ্ছে চৈতন্য ভাগবত এবং চৈতন্য চরিতামৃত প্রকৃতপক্ষে একই গ্রন্থ। বৃন্দাবন দাস ঠাকুর তিনি শ্রী চৈতন্য ভাগবতে যে সূত্রগুলি লিখেছিলেন বর্ণন করব বলে, সেই সূত্রগুলি সাক্ষাৎভাবে তিনি বর্ণন করবেন এই আশা করে তিনি সূত্রগুলি লিখেছিলেন যে এই এই লীলাগুলি আমি এই গ্রন্থের মধ্যে লিখব। কিন্তু যখন বৃন্দাবন দাস ঠাকুর লেখা শুরু করলেন, লিখতে লিখতে গ্রন্থটা এতটাই বড় হয়ে যাচ্ছে, গ্রন্থ বাহুল্য ভয়ে তিনি কিছু কিছু সূত্র ছেড়েই দিলেন। দিয়ে শ্রী চৈতন্য ভাগবতটাকে তিনি স্বল্পাকৃতি করে তিনি বিশ্রাম দিয়ে দিলেন। পরবর্তীকালে মহাপ্রভু যখন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদকে প্রেরণা দিলেন যে তুমি লীলামৃত রচনা করো, তখনই শ্রী চৈতন্য চরিতামৃত তিনি রচনা করেছিলেন। কিন্তু চিন্তা করলেন বৃন্দাবন দাস ঠাকুর, তার চরণে আমার অপর অপরাধ হয়ে যাবে না তো, তাই তিনি সেই সূত্রগুলো তখন তিনি দেখলেন যে যে সূত্রগুলি গ্রন্থ বাহুল্য হয়ে তিনি লিখেছেন সূত্র, কিন্তু সেটি বর্ণন করেননি। তখন তিনি বেছে নিলেন, তাহলে যেটুকু তিনি ছেড়ে দিয়ে গিয়েছেন ওইটুকুই আমি রচনা করব। সেই সূত্রগুলি লিখলেন বৃন্দাবন দাস ঠাকুর, সেই সূত্রের কিছু অংশ লিখলেন বৃন্দাবন দাস ঠাকুর, আর যে সূত্রগুলো তিনি গ্রন্থ বড় হয়ে যাচ্ছে এই ভেবে ছেড়ে দিয়ে গিয়েছিলেন, সেই সূত্রগুলো নিয়ে আবার রচনা করলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ। বৃন্দাবন দাস ঠাকুর যে গ্রন্থ রচনা করেছেন সেটি নাম হলো শ্রী শ্রী চৈতন্য ভাগবত, এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ যে গ্রন্থ রচনা করলেন তার নাম হলো শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত।
এর পূর্বে শ্রী চৈতন্য ভাগবত যখন বৃন্দাবন দাস ঠাকুর রচনা করেন, তিনি তার নাম দিয়েছেন শ্রী শ্রী চৈতন্য মঙ্গল। কিন্তু এদিকে লোচন দাস ঠাকুরও তিনি চৈতন্য মহাপ্রভুর লীলা রচনা করেছেন, তিনিও নাম দিয়েছেন শ্রী শ্রী চৈতন্য মঙ্গল। এখন চৈতন্য মঙ্গল নিয়ে যখন লোচন দাস ঠাকুর তিনি বৃন্দাবন দাস ঠাকুরের কাছে গেলেন, বৃন্দাবন দাস ঠাকুর সেটি পড়লেন এবং সেটা সুন্দরভাবে পড়ে তার কিছু কিছু কথা এমনই ভালো লেগে গেল, বৃন্দাবন দাস ঠাকুর বললেন, ঠিক আছে, তবে তুমি এক কাজ করো, তোমার গ্রন্থের নাম থাক শ্রী শ্রী চৈতন্য মঙ্গল, হ্যাঁ, আর আমার গ্রন্থের নাম থাক শ্রী শ্রী চৈতন্য ভাগবত। সেই থেকে লোচন দাস ঠাকুর রচনা করলেন শ্রী শ্রী চৈতন্য মঙ্গল, বৃন্দাবন দাস ঠাকুর যা রচনা করলেন শ্রী শ্রী চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ যে গ্রন্থ রচনা করলেন সেটি হলো শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। তো আজকের আমরা যেই গৌর সেই কৃষ্ণ, গৌর কৃষ্ণে আমরা ভেদ শিক্ষা আমরা পাই নাই আমাদের গৌড়ীয় গুরুবর্গের থেকে। যেই গৌর সেই কৃষ্ণ। আমরা বন্দনার মধ্যে শুনলাম গৌর কৃষ্ণে এক করি মানি। আমরা প্রত্যেক দিন কীর্তন শুনি, গুরু কৃষ্ণ পৃষ্ঠ জেনে রে, গৌর কৃষ্ণ অভেদ জেনে রে। ভজরে ভজরে আমার মন অতি মন্দ। ভোরবেলা এই কীর্তনটি প্রতিদিন ভক্তগণ কীর্তন করেন। তার মধ্যে এই শিক্ষা আমরা গৌড়ীয় গুরুবর্গের থেকে পেয়েছি, গুরু কৃষ্ণ পৃষ্ঠ আর গৌর কৃষ্ণে এক করি মানি। গৌর আর কৃষ্ণ অভেদ, গৌর কৃষ্ণে অভেদ জেনে ভজন যারা করবেন, সিদ্ধান্ত বোধ যদি ভিতরে না থাকে, আমরা যখন আরতি করি তখন আমরা গৌর আরতি করি, যুগল আরতি করি। সকালবেলা আমরা কলিকুক্কর কদন যদি চাও হে, এটাকে আমরা গৌর আরতি বলে জানি, আমাদের গৌড়ীয় গুরুবর্গ শিখিয়েছেন। আমরা বিভাবলী শেষ কীর্তনটাকে আমরা যুগল আরতি বলে জানি। কিন্তু যখন আরতি করা হয় তখন পাট পাট আরতি তো হয় না, একসঙ্গে সব আরতি হয়। এবং সন্ধ্যাবেলা আবার আমরা জয় জয় করা চাঁদের আরতি শোভা, গৌর সুন্দরের আরতি এবং যুগল আরতি রাধা কৃষ্ণের, জয় জয় রাধা কৃষ্ণ যুগল মিলন আরতি করি। আমাদের মূল শিক্ষা হলো গৌর কৃষ্ণে অভেদ। তো ভাগবতে যেমন কৃষ্ণ লীলা ভরা, আর শ্রী শ্রী চৈতন্য ভাগবতে এরকম গৌর লীলায় ভরা। তাহলে গৌর আর কৃষ্ণের কোনো ভেদ নাই। আমাদের গৌড়ীয় গুরুবর্গ আমাদেরকে এই শিক্ষা দেন, প্রত্যেক দিন সকালে সাধক কি করবে? সকালে চৈতন্য ভাগবত তারা অবশ্যই পাঠ করবেন। যে সাধক চৈতন্য ভাগবত পাঠ করে না বা শোনে না, তার ভক্তি বেশি দূর অগ্রসর হবে না। আমরা গৌড়ীয় মিশনের শিষ্য, আমরা আমাদের মঠ মন্দিরে দেখেছি আমাদের গৌড়ীয় গুরুবর্গ ভোরবেলা প্রভাতী কীর্তন, তারপরে শ্রী শ্রী চৈতন্য ভাগবত পাঠ, তারপরেই আমাদের মঙ্গল আরতি শুরু। আমাদের গৌড়ীয় গুরুবর্গ এমন সিস্টেম বেঁধে দিয়েছেন যে বাইরে পা ফেললে ভক্তির হানি হবে, ভক্তি সম্পূর্ণতা লাভ করবে না। সেই জন্য যারা আরতির আগে চৈতন্য ভাগবত পাঠ করতে পারবে তারা আরো ভাগ্যবান। যদিও বা কোনো সময় গৃহস্থ পক্ষে যদি না হয়ে ওঠে, তাহলে সকালে বাল্যভোগ লাগিয়ে দিয়ে যে 15-20 মিনিট টাইমটা, সেই টাইমে চৈতন্য ভাগবত পাঠ করা, সেই ফাঁকে আহ্নিক করা, এটাই আমাদের শিক্ষা। এভাবে আমরা করলেও করতে পারি। সেজন্য আমরা কৃষ্ণলীলা সপ্তাহকালব্যাপী রাধা রানীর শুভ আবির্ভাব তিথিকে কেন্দ্র করে 7 দিন ব্যাপী সারা পৃথিবী ব্যাপী আমাদের গৌড়ীয় মিশন, বাগবাজার মঠ এবং আমাদের যে সমস্ত শাখা মঠগুলি রয়েছে সেখানে সপ্তাহকালব্যাপী ভাগবত কথা অনুষ্ঠিত হয়েছে, তথা সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বুকে এই সপ্তাহকালব্যাপী শুকদেব গোস্বামীপাদ এবং পরীক্ষিত সংবাদ যে 7 দিন ব্যাপী হয়েছিল সে কথা সারা জগৎবাসী শ্রবণ করেছেন, এই তিথিকে আদর করেছেন। আমরা প্রতি বছর ভক্তিস্বরূপ ভাগবত আশ্রমে আমরা ঘরোয়াভাবে আমরা ভগবানের কথা সপ্তাহকালব্যাপী শুনি। সেজন্য আমাদের ভগবত ইচ্ছায়, গুরু ইচ্ছায় হয়তো আমার প্রেরণা দিয়েছেন, আমার মনে হলো যে চৈতন্য কথা পাঠ করব। শ্রীমদ্ ভাগবত কথা অনেক শুনলাম, এবার আমার মহাপ্রভুর গুণর কথা যতটুকু আমরা সাধ্য আমরা নিজেরা আস্বাদন করব। তাই সেই কথা 7 দিন ব্যাপী আমরা সবাই শ্রবণ করে নিজ নিজ আত্মমঙ্গল বরণ করার প্রয়াস করছি। হরে কৃষ্ণ। তো আমার আজকের আমরা শুরু করব শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের এই গ্রন্থটি থেকে। আমরা সবসময় চৈতন্য ভাগবত পাঠ করি, কিন্তু চৈতন্য চরিতামৃত একটু পড়ার আশা হলো, তাই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে আমরা একটু আস্বাদন করব। তো শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করবার পূর্বে বৃন্দাবন দাস ঠাকুর সূত্র লিখেছেন, সেটা আমরা শুনেছি। চৈতন্য চরিতামৃত রচনার পূর্বে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ যে বন্দনা করেছেন, এই বন্দনাটা যদি আমরা আস্বাদন করি আমাদের জীবন ধন্য হয়ে যাবে। যারা প্রকৃত গৌর অনুরাগী, যারা আমার গৌর সুন্দরকে ভালোবাসে, তারা এই কথা শ্রবণ করলে তাদের অন্তরে দিব্য আনন্দের উদয় হবে, এতে কোনো সন্দেহ নেই। তো 14টি শ্লোকে তিনি বন্দনা করেছেন এবং ক্রমান্বয়ে আরও 3টি শ্লোক, ঠিক 17টি শ্লোকে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বন্দনা করেছেন। এটি হলো মঙ্গল আচরণ। আমরা যেমন ভাগবত কথা শুরুর পূর্বে আমরা মঙ্গল আচরণ করে তবে আমরা ভাগবত কথা শুরু করি, চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ মঙ্গল আচরণ করলেন 14 + 3, সেই শ্লোকগুলি বন্দনা করেছেন। আমরা একটু একটু করে একটু শ্রবণ আমরা আরম্ভ করছি। বন্দে গুরু ঈশ ভক্তান ঈশম ঈশ অবতারকান তৎপ্রকাশংশ্চ তৎশক্তি শ্রীকৃষ্ণ চৈতন্য সঙ্গপং। বলছে বন্দে গুরুন ঈশ ভক্তান ঈশম ঈশ অবতারকান তৎপ্রকাশাংশ্চ তৎশক্তি শ্রীকৃষ্ণ চৈতন্য সঙ্গকম। এর মানেটা কি? কাদের মঙ্গল আচরণ করে তিনি বন্দনা করলেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ? এইগুলো আমরা শিক্ষা। আমরা এই কয়দিন ব্যাপী যা শ্রবণ করব খুব ভক্তি ভরে ভাবাবিষ্ট হয়ে নিজের মনে মনে আমরা এগুলো চিন্তা করব, আমরা এই কথা শ্রবণ করে কি শিক্ষা লাভ করলাম আর আমরা আমাদের জীবনে এই শিক্ষা কতটুকু নিজেদের জীবনে প্রয়োগ করব, এইটুকু চিন্তা করলেই আমাদের শ্রবণটা সার্থক হবে। কিভাবে তিনি বন্দনা করছেন? বলছেন দীক্ষা শিক্ষা ভেদে গুরুদ্বয়কে প্রণাম করলেন। প্রথমেই গ্রন্থের শুরুতেই তিনি দীক্ষা গুরু এবং শিক্ষা গুরুকে প্রণাম করলেন। দীক্ষা গুরু একজন হন, শিক্ষাগুরু অনেক হতে পারেন। শিক্ষাগুরুকে এবং দীক্ষাগুরুকে, দুই গুরুকে কখনোই অবমাননা করা উচিত নয়।
আমরা অনেক সময় স্বভাবত ভেবে থাকি যে দীক্ষাগুরু মর্যাদাপূর্ণ, শিক্ষাগুরু অতটা মর্যাদাপূর্ণ নয়। তা নয়, যদি এরকম আমরা ভেবে থাকি তাহলে আমরা ভুল করব। যেমন আমরা প্রতিদিন প্রতিনিয়ত কৃষ্ণ ভক্তগণ আমাদের বন্দনা করতে হয়, বন্দে অহং শ্রীগুরঃ শ্রীযুত পদ কমলম শ্রী গুরন বৈষ্ণবাংশ। এই যে দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু গণকে সব জায়গায় দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু। কেউ যদি মনে করে যে আমরা শিক্ষাগুরুকে টপকে দীক্ষাগুরুর কাছে পৌঁছে যাব এবং তার কাছে গিয়ে আমরা দীক্ষা লাভ করে আমরা ভবসমুদ্র পার হব, এটা কখনোই সম্ভব নয়। সে কথা আমরা পরে শুনবো, শিক্ষাগুরু সম্বন্ধে আরো আলোচনা এখানে রয়েছে। তো প্রথমেই দীক্ষাগুরু এবং শিক্ষাগুরুর কথা বললেন। শিক্ষাগুরুর কথা বলতে গিয়ে বলছেন, শিক্ষা গুরুকেতে জানি কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপ। এত বড় কথা বলেছেন। শিক্ষা গুরুকেতে জানি কৃষ্ণের স্বরূপ বন্দনা করে তার ব্যাখ্যা করতে গিয়ে এই কথা বলেছে। চৈতন্য চরিতামৃত পড়বেন আপনারা। আর কি বলছে? অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপ। শিক্ষাগুরুকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। শিক্ষাগুরুকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কি কি? এক হচ্ছে অন্তর্যামী, আর একজন হচ্ছেন ভক্ত শ্রেষ্ঠ। দুটো ভাগ। অন্তর্যামীকে যিনি পরমেশ্বর ভগবান স্বয়ং প্রত্যেকের হৃদয়ে চৈত্য গুরুরূপে তিনি বিরাজমান রয়েছেন, তিনি হলেন সাক্ষাৎ পরমাত্মা ক্ষীরোদশায়ী বিষ্ণু, যিনি প্রত্যেকের হৃদয়ে শিক্ষা গুরুরূপে, বিবেক রূপে, চেতনা রূপে সর্বদাই আমাদেরকে গাইড করছেন। যখন আমরা কোনো খারাপ কাজ করতে যাই তখন ভিতর থেকে শিক্ষা চলে আসে, না না তুমি এটা করো না, এটা তোমার করা উচিত নয়, এই জায়গায় যাচ্ছ, ভিতর থেকে চলে আসে, কারুর বলতে হয় না, সঙ্গে সঙ্গে তোমার মনের মধ্যে তিনি সিগন্যাল দিয়ে দেন, না না এটা তোমার করা উচিত হবে না। ভালো কাজ যখন হয় তখন ভিতর থেকেও সাড়া চলে আসে। এই জন্য চৈত্য গুরু তিনি চেতনাতে জাগ্রত, চেতনাকে জাগ্রত করবার জন্য সর্বদাই হৃদয় মন্দিরে তিনি বসে রয়েছেন। তিনি হলেন প্রকৃত বন্ধু। তিনি হলেন, তার উপরের কথা হলো তিনি হলেন সুহৃদ। ভগবান হচ্ছেন সুহৃদ। জগতে অনেক বন্ধু থাকে, কিন্তু বন্ধুরা সর্বদাই খতরনাক হয়ে যায়। বন্ধু কোনোদিন বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারে না।
যদি সূক্ষাতি সূক্ষ্ম বিচার করা যায় তাহলে বন্ধুকে সর্বদাই সাবধানে রাখবে। শত্রু দেখে অত ভয় নেই যত ভয় আছে বন্ধুকে দেখে। কারণ শত্রু তোমার শত্রুতা করবে এ বাসনা আছে, কিন্তু তার শত্রুতা করবার অতটা ক্ষমতা নেই। তুমি যাকে বিশ্বাস করে বন্ধু করে রেখেছ, সে যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে তুমি নিজেকে আর বাঁচাতে পারবে না। কারণ নিজের বন্ধুরূপে যারা রয়েছে, পেটের ছুরি পেট কাটতে খুব সহজ, ঘরের গোয়েন্দা না হলে চুরি ডাকাতি করা খুব শক্ত। যেমন একসময় একটা ছোট্ট কুড়ুল সে বিশাল একটা গাছকে কাটছে, তখন সেই ছোট্ট কুড়ুলটি অহংকার করে বলছে, দেখলি তো আমার আয়তন ছোট হলে কি হবে, তোকে কেমন বিশাল গুঁড়ি হয়ে বসেছিলিস, তোকে তো শেষ করে দিলাম। তখন সেই গুঁড়িটা হাসতে হাসতে বলছে, হ্যাঁ সেটা ঠিক, কিন্তু আমার জাত ভাই যদি তোকে সহযোগিতা না করত তাহলে তুই জিন্দেগি আমাকে কাটতে পারতিস না, কারণ আমার জাত ভাই তোকে সহযোগিতা করেছে, আমার বন্ধুই তোকে সহযোগিতা করেছে বলে তবে তুই আমাকে কাটতে পেরেছিস। তাই জগতে বন্ধু শত্রুর থেকেও ভয়ঙ্কর। কারণ আপনারা ভালো করে এগুলো মাথায় রাখবেন, বন্ধু যদি শত্রুতা করব বলে সে আপনার ভিতরের খবর সব জানে, সে যদি বিশ্বাসের ব্রেকটা কেটে দেয়, যাকে আপনি খুব ভালোবাসতেন, যাকে আপনি গোপন কথা সব বলতেন, কারণ তার থেকে তো বেশি আর কেউ জানে না, সেই যখন ঘুরে দাঁড়াবে তখন শত্রুর থেকে ডেঞ্জারাস থেকে ডেঞ্জারাস ভাইরাস রূপ ধারণ করে। এই জন্য শত্রুর থেকে বন্ধুর দেখে বেশি ভয় করা উচিত। আর বন্ধুর উপরের কথা হলো সুহৃদ, যিনি হৃদয়ে বিবেক রূপে চৈত্য গুরু রূপে যিনি অবস্থান করছেন, যেটাকে শিক্ষাগুরুর একটা পাঠ বলছেন। শিক্ষাগুরুর কটা স্বরূপ বলল? দুটো স্বরূপ, অন্তর্যামী, ভক্তশ্রেষ্ঠ। সেই জন্য বলেছে শিক্ষা গুরুকে তো জানি কৃষ্ণের স্বরূপ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পড়বেন, এই বন্দনার মধ্যেই রয়েছে, বেশি দূর নয়, দু পাতা এক পাতার মধ্যেই রয়েছে। তাহলে দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু, শ্রী গুরু শ্রী গুরন বন্দেহং শ্লোকের মধ্যে রয়েছে। আজকের গিয়ে বন্দনাটা ভালো করে পড়বেন, ওখানে বিশ্লেষণ করা আছে। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদ কমলম শ্রী গুরুন, গুরুন মানে শিক্ষাগুরুগণ। তাহলে শিক্ষাগুরুগণ মানে আমার শিক্ষাগুরু অধিক হতে পারে, আবার দীক্ষাগুরু তিনিও শিক্ষাগুরু হতে পারেন।
দীক্ষাগুরু শুধু দীক্ষা দেন তা না, আমাদের বর্তমান গুরুদেব, আমাদের গুরুবর্গ এরকম দীক্ষা দিয়ে ছেড়ে দেন না, তারা পাগল করে দেয় যে আমার শিষ্য যেন শাস্ত্রীয় বোধ তার মধ্যে জন্মায়, সে যেন সিদ্ধান্তবিদ হয়, সে যেন সিদ্ধান্ত জেনে ভজন করে, সে যেন ভগবানের ভক্তিতে দৃঢ়তা লাভ করতে পারে, তার জন্য সিদ্ধান্ত বোধ তার মধ্যে প্রবেশ করাবার জন্য আমাদের গৌড়ীয় গুরুবর্গ সর্বদাই উদ্গ্রীব হয়ে রয়েছেন। আমাদের বর্তমান গুরুদেবের বন্দনায় বলছে, গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ অভ্যুদয়। এইটা প্রকাশ করবার জন্য যিনি জগতে মহাকীর্তি রেখে যাচ্ছেন, মহাকীর্তিতা আমার তার অন্তরের ইচ্ছা, তার অন্তরের, তার জীবনের পরিভাষাকে, তার জীবনের বৈশিষ্ট্যটাকে ওই বন্দনার মধ্যে তুলে ধরা হয়েছে। তার জীবনের মূল লক্ষ্য আমার মহাপ্রভু রূপ সনাতনকে যে শাস্ত্র শিক্ষা দিয়ে জগতে সমস্ত জীবের অজ্ঞান অন্ধকারকে দূর করবার জন্য প্রচুর পরিমাণ শাস্ত্র রচনা করিয়েছেন, নিজে শিক্ষা দিয়েছেন, শক্তি দিয়েছেন, তাদের দ্বারা শাস্ত্র রচনা করিয়ে জগতে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন। কে করেছেন? স্বয়ং চৈতন্য মহাপ্রভু। সেই যে গৌড়ীয় গুরুবর্গের দ্বারা যে শাস্ত্র রচনা করিয়েছেন, সেসব শাস্ত্রগুলো আমাদের শিক্ষার জন্য। এই জন্য গৌড়ীয় গুরুবর্গের অন্তরের ভাষা কি? গৌড়ীয় শাস্ত্র, সেটাকে আমাদের শিক্ষা প্রদান করা। তাহলে মহাপ্রভুর ইচ্ছায় ষড়গোস্বামী তারা শক্তি লাভ করে, ভক্তি লাভ করে তারা শাস্ত্র রচনা করেছেন। সেই শাস্ত্র জ্ঞান আমাদের গুরুবর্গ আমাদের প্রত্যেক শিষ্যের মধ্যে পুশ করে দেওয়ার জন্য, প্রবেশ করিয়ে দেওয়ার জন্য তাদের ঘুম চলে যাচ্ছে। তাহলে আমাদের গুরুদেব শুধু দীক্ষা দিয়ে ছেড়ে দেন না, আমাদের গুরুদেবও যথার্থ শিক্ষাগুরু। তিনি দীক্ষাগুরুও বটে, শিক্ষাগুরুও বটে।